এই দুইটা নৌকা আমার।
আর ওই নৌকায় যাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন হচ্ছে আমি খুবই সুন্দর একটা জায়গায় আছি, পদ্মা নদীতে। দেখতেই পাচ্ছেন আমি একদম ট্রলারের উপরে বসে আছি। আসলে বাসায় প্রচন্ড গরম ছিল, তো ভাবলাম যে আমি একটু নদীর পাড় যাই, গিয়ে কিছু ছবিও তুলি, আবার হচ্ছে গিয়ে কিছু মানে ভিডিও করে নিয়ে আসি রিলস। আমি আপনাদের দেখাই, আমার পিছনে দেখা যাচ্ছে সূর্যটা। খুবই সুন্দর একটা জায়গা, আর সূর্যটা এত সুন্দর লাগছে দেখতে। আর আমার সাথে আছে হচ্ছে মুশরিফা। মুশরিফা, এখন আমি যে জায়গায় বসে আছি এই দিক দিয়ে কিন্তু আগে পদ্মা সেতু হওয়ার আগে হচ্ছে লঞ্চ যেত, ফেরি যেত, স্পিড বোট যেত, তো ট্রলারও চলতো। বাট এখন যেহেতু পদ্মা সেতু হয়েছে, আর এই জায়গা থেকে কিন্তু পদ্মা সেতু দেখা যাচ্ছে। আমি যে জায়গায় বসে আছি এই জায়গা থেকে মানে খুবই সুন্দর একটা জায়গায় বসে আছি। একদিকে হচ্ছে বাতাস আসতেছে, আরেকদিকে হচ্ছে পানির যে সাউন্ড সেটা, আরেকদিকে হচ্ছে যে মানে এমনিতে অল্প অল্প যে ট্রলারগুলো চলতেছে তার আওয়াজ, মানে সব কিছু মিলিয়ে অসাধারণ একটা জায়গা আমি বসে আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর আমি হচ্ছে এখন আমার আন্টি বাসায় আছি। আন্টি বাসার কাছে হচ্ছে একদম এই পদ্মা নদী। মানে এই জায়গা থেকে এই জায়গার ছবিগুলো এত অসাধারণ আসে, মানে অসাধারণ, যেটা এক কথা। তো আমার সাথে হচ্ছে আজকে রিফাত এসেছে, এরপর হচ্ছে গুলগুলি এসেছে। এই যে রিফাত।
হাই।
তো এখন থেকে আমি মানে যে জায়গায় যাই না কেন, মহাইমিন মহেশ দেখা যায় একটু ব্যস্ত থাকে, রিফাতকে নিয়ে সব জায়গায় যাই। ওই যে আরেক মামা আসতেছে, আমার মামি সহ। মামা আসেন।
দেখো কি আমার মধ্যে হেলি উঠে নিয়ে লাগলো কেন? এদিকে সেই তীব্র স্রোতের মাঝে আমরা, কঠিন স্রোতের মাঝে আমরা হইলো ট্রলার পাড়া চাপাই দিয়ে বসে রইলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তুমি বলবা আমি জানি।
তুমি একটু ভিতর সুন্দর
অনেক সুন্দর আইতাছে।
এই দুইটা নৌকা হচ্ছে আমার। এই যে আমি চাইলে নৌকা দুইটা এইভাবে সরে, আমি চাইলে নৌকা দুইটা ঘর্ষণ। এক লোকে না ঘর্ষণ কইতে যায় কি কইছিল, দেখতেই পাচ্ছেন আমার পিছনে হচ্ছে সূর্য দেখা যাচ্ছে, আর এই সাইডে হচ্ছে নদী, এরপরে হচ্ছে এই সাইড দিয়ে হচ্ছে একটা ট্রলার যাচ্ছে। মানে খুবই সুন্দর একটা জায়গা। এই জায়গাটা এত সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন।